আসসালামু আলাইকুম। প্রত্যেকটা ছেলে যদি তিনটা কি চারটা কাজ যদি নিয়মিত করে, তার কখনো সংসারে অশান্তি হবে না। সর্বপ্রথম তার বিয়ে করার পরে দাম্পত্য জীবন যখন শুরু হয়, বিয়ে করার সাথে তার কোনো বন্ধু তার বউর সাথে পরিচয় করায় দেবে না। নাম্বার 1, কোনো বন্ধুর সাথে বা কোনো দুলাভাইয়ের সাথে, কোনো দেবরের সাথে, এই তিনটা পুরুষের সাথে বউর সাথে যেন ফ্রিভাবে কথা বলায় না দেয়। এইটা যদি আপনি কন্ট্রোলে রাখতে পারেন, তা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার জন্য অনেক ভালো। নাম্বার 2 হচ্ছে আপনার বউরে বেশি মাইন্ড করবেন না, বেশি সন্দেহ করবেন না, কথায় কথায় উঠতি বসতি বেশি কথা বলবেন না, তাতে থেতলা হয়ে যাবে, পরবর্তী দেখা যাচ্ছে আপনার আর ভয় পাবে না। নাম্বার 3, আপনি বেশি তুলনা দিয়ে কথা বলবেন না, তোমার বাপের বাড়ি কি আছে আর আমারে কি দেশে, এইগুলো নিয়ে কথা বলবেন না, তারে মারবেন না। মারলে মানুষের মনের থেকে ভয় উঠে যায়। প্রত্যেকটা মেয়েদের দেখবেন মায়ের খাওয়ার পরে আর সাহস আরও বাইরে যায়, মুখের ব্যবহার খুব খারাপ করে, যখনই গায়ে ব্যথা লাগে না, মুখের ব্যবহার খুবই খারাপ করে। আর খারাপ করলে ছেলেরা তো জানেন যে ছেলেরা মুখ দিয়ে পারে না, মেয়েরা মুখ দিয়ে পারে, কিন্তু ছেলেরা মুখ দিয়ে পারে না, করে কি হাত উঠায় গায়ে, সাথে সাথে ধমাধম করে শুরু হয়ে যায়। যখনই মায়ের পড়ে না পিটি, তখন সব মেয়েদের রাগ হয়ে যায়। রাগ হয়ে গেলে রাগের মাথায় অনেক কিছু করা সম্ভব আছে। তাই আপনার সংসার যদি আপনি সুন্দর পেতে চান, তাহলে এই তিনটে চারটে কাজ আপনি ছেলে হয়ে আপনার মাথায় রাখা উচিত। বন্ধুদের ঘরে আনবেন না, বউর সাথে ফ্রি করায় দেবেন না, বউরে বেশি সন্দেহ করবেন না, বউরে বেশি ই করে দেবেন না, মানে বেশি ছাড় দেবেন না যে যেখানে যাও, যেখান মন চায় সেখানে যাও, না, অনুমতি লাগবে সব জায়গায় যাওয়ার জন্যে, সেইভাবে রাখবেন। আর তিনি হচ্ছে কি মারবেন না, গায়ে হাত দেবেন না, দেখবেন আপনার সংসারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আর টাকা পয়সা যদি কম থাকে, অভাব যদিও থাকে, তা কিন্তু ভালো ব্যবহার যদি থাকে না, তা সেইখানে মানুষ টিকে যায় আলহামদুলিল্লাহ। দেখবেন হুজুরদের বউ অল্প কয় টাকা বেতনে চাকরি পায় হুজুররা, কিন্তু হুজুরের বউদের মুখে একটা মুচকি হাসি থাকে, তাদের অনেক সৌন্দর্য থাকে, ফ্যামিলি পরিবেশ অনেক ভালো থাকে আলহামদুলিল্লাহ। তারা কখনো কারোর বাড়িতে হাত পাতায় চায় না যে আমার এটা দাও, ওটা দাও, এটা নাই, ওটা নাই, কোনো হাই খাই গল্প নাই, কিন্তু সামান্য কয় টাকা বেতন হয়, কারণ তাদের মাঝে ধৈর্য আছে, তাদের ভিতরে একটা প্রশান্তি আছে, আর তাদের ভিতরে একটা মিল আর একটা মহব্বত আছে, যার কারণে তাদের সংসারে সুখ আর শান্তি হুজুরদের বউদের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।